আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দেব সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। হাদির সুস্থতা কামনায় দেশব্যাপী দোয়ার আহ্বান হেফাজত ইসলামের। থানা থেকে লুট হওয়া একটি আগ্নেয়াস্ত্র 15 মাসেও উদ্ধার হয়নি, গাউস। রুহুল কবির রিজভীর দুঃখ প্রকাশ। ষড়যন্ত্র চলছে, নির্বাচন অত সহজ হবে না, বললেন তারেক রহমান। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। হাদির সুস্থতা কামনায় দেশবাসীকে দোয়ার আহ্বান জানালেন হেফাজত ইসলাম। গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির দ্রুত সুস্থতা কামনায় দেশব্যাপী দোয়ার আহ্বান করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ। দলের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজেদুর রহমান এক বিবৃতিতে বলেন, গুপ্ত হত্যা চালিয়ে দেশপ্রেমিক ইমানদার সাহসী জুলাই যোদ্ধাদের স্তব্ধ করা যাবে না। শনিবার সন্ধ্যায় সংগঠনের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানান। বিবৃতিতে তারা বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার লড়াকু সৈনিক ও জুলাই চেতনাবাহী নতুন প্রজন্মের বিপ্লবী কণ্ঠস্বর শরীফ ওসমান হাদি আওয়ামী ফেসিবাদদের গুলিতে আহত হয়ে হাসপাতালে মরণপণ লড়াই করছেন। আমরা মসজিদ, মাদ্রাসা সহ সারা দেশে তার দ্রুত সুস্থতার জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সবাইকে দোয়ার আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে আরো বলা হয়, আওয়ামী ফ্যাসিস্ট ও আধিপত্যবাদী শক্তি সম্মিলিতভাবে জুলাই বিপ্লবীদের গুপ্ত হত্যায় মাঠে নেমেছে। গুলি করে তাদের স্তব্ধ করা যাবে না। মৃত্যু ভয় তারা পরোয়া করে না। এক ওসমান হাদির রক্তের উপর লাখ ওসমান হাদি দাঁড়িয়ে যাবে। ভয় দেখিয়ে এদেশের জনগণকে আবারও পদানত করার যে কোনো ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দেব ইনশাআল্লাহ। হেফাজতের নেতারা বলেন, ওসমান হাদির উপর হামলায় জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। জাতীয় শত্রু আওয়ামী ফেসিবাদ ও আধিপত্যবাদের নাম নিশানাও বাংলার জমিন থেকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দিতে হবে। গণহত্যাকারীদের সঙ্গে কোনো আপোষ বা আতাত চলতে পারে না। আওয়ামী সন্ত্রাসবাদ ঠেকাতে অন্তর্বর্তীকালীন সরকারকে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। আসন্ন জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের স্বার্থে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকারকে আরও কঠোর হতে হবে।
থানা থেকে লুট হওয়া একটি আগ্নেয়াস্ত্র 15 মাসে উদ্ধার হয়নি, বললেন গাউস। হবিগঞ্জ ৩ আসনের ধানের শীষের প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জি.কে গাউস বলেছেন, 24শে জুলাই আন্দোলনে দেশের বিভিন্ন থানায় লুট হয়েছে, আগ্নেয়াস্ত্র খোয়া হয়ে গেছে। এছাড়া আওয়ামী লীগ নেমে বেনামে অনেককে আগ্নেয়াস্ত্র দিয়েছিল। প্রশাসনও গত 15 মাসে আওয়ামী লীগ এবং এসব দুষ্ট লোকদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে পারেনি। শনিবার বিকালে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে হবিগঞ্জে পৌরসভা প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আজ তারাই এসব আগ্নেয়াস্ত্র ব্যবহারের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের ভয় দেখাচ্ছে, অন্যদিকে ভোটারদের ভয় দেখিয়ে ভোট দান থেকে বিরত রাখতে অপচেষ্টায় লিপ্ত হচ্ছে। জি.কে গাউস বলেন, পলাতক আওয়ামী লীগের সময় নিয়োগ পাওয়া লোকজন এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। তারাই আজ প্রশাসনের বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছে। আমরা আগে আশঙ্কা করেছিলাম এই প্রশাসনে যারা আছেন তাদের অনেকেই ভোল পাল্টিয়েছেন। তিনি বলেন, কারো দয়ায় করুণায় নয়, বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে এদেশ স্বাধীন করেছে। দেশের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে এদেশের মানুষ বারবার গর্জে উঠেছে। আজ মানুষের একটি দাবি, আমরা ভোটের পরিবেশ সুন্দর দেখতে চাই, কোনো দুষ্টকারী যেন বাইরে থাকতে না পারে। আইন শৃঙ্খলা বাহিনীকে তার উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। রুহুল কবির রিজভীর দুঃখ প্রকাশ। রাজধানীর নয়াপল্টনে একটি সভায় দেওয়া বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার রাতে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, আরটিভির লোগো ব্যবহার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয় এবং এছাড়া শরীফ ওসমান হাদিকে আক্রমণকারী একজন সন্দেহভাজন ব্যক্তির সঙ্গে ডাকসুর ভিপির চা খাওয়ার দৃশ্যটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এ দুটি বিষয় ছিল ভিত্তিহীন এবং এআই জেনারেটেড। তিনি বলেন, ফ্যাক্ট চেক না করে উল্লেখিত বিষয় দুটি নিয়ে আজ দুপুরে নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সভায় বক্তব্য রাখি। এ অনিচ্ছাকৃত ভুল বক্তব্যের জন্য আন্তরিকভাবে দুঃখিত। ষড়যন্ত্র চলছে, নির্বাচন অত সহজ হবে না, বললেন তারেক রহমান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নিজের করা ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, যে কথাটা আমি আগেই বলেছিলাম, নির্বাচন অত সহজ হবে না, ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। গত কয়েকদিনের ঘটনা, শুক্রবারের হাদির উপর গুলি ঘটনা, চট্টগ্রামে আমাদের প্রার্থীর উপর গুলিবর্ষণের ঘটনা, এ সবকিছু নিয়েই প্রমাণিত হচ্ছে যে যা আমি বলেছিলাম তা কিন্তু সত্য হচ্ছে আস্তে আস্তে। এজন্য দেশের বর্তমান পরিস্থিতিতে মতভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। শনিবার সন্ধ্যায় রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা কৃষক কর্মসূচিতে ভার্চুয়ালি অংশ নিয়ে তিনি এ আহ্বান জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমরা যদি নিজেদের মধ্যে মতপার্থক্য কমিয়ে নিয়ে না আসি, আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই, এ দেশ ধ্বংস হয়ে যাবে। তিনি বলেন, প্রত্যেকবার এ দেশ ধ্বংসের দ্বার প্রান্তে গিয়েছে। প্রত্যেকবার আপনারা কখনো শহীদ জিয়ার নেতৃত্বে, কখনো দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে আস্তে আস্তে সেই খাদের কিনারা থেকে দেশকে আবার বের করে নিয়ে এসেছেন। ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিভিন্ন সূত্রের খবর বলছে এই ষড়যন্ত্রগুলো আরো খারাপও হতে পারে। আমাদের ভয় পেলে চলবে না, মানুষের সাহস দিতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যত ঐক্যবদ্ধ হব, আমরা যত সামনে এগিয়ে আসব, যে কোনো মূল্যে নির্বাচন হবে। এই পরিস্থিতি যত আমরা তৈরি করব, ষড়যন্ত্রকারীরা তত পিছু হটতে বাধ্য হবে। চট্টগ্রামে ও ঢাকায় দুই সম্ভাব্য প্রার্থীর ওপর গুলিবর্ষণের ঘটনা সম্পর্কে তারেক রহমান বলেন, চট্টগ্রামে ঘটনা ঘটেছে, গতকাল শুক্রবার একটা ঘটনা ঘটেছে। এই ঘটনা দিয়ে কেউ কোনো ফায়দা লোটার অবশ্যই প্রচেষ্টা চালাচ্ছে, সবাইকে সজাগ থাকতে হবে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর হামলার পেছনে কারো কোনো অসৎ উদ্দেশ্য আছে কিনা ভেবে দেখার পরামর্শ দিয়েছেন তিনি। মাহফুজ আসিফের পদত্যাগপত্র গ্রহণ করে যা বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করলেন মাহফুজুল আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা আজ বুধবার বিকেল ৫টার মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। উপদেষ্টা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। তাদের পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে। প্রসঙ্গত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায়। আজ সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদলের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন মাহফুজুল আলম ও আসিফ মাহমুদ। মাহফুজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং আসিফ মাহমুদ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পাশাপাশি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেছিলেন। সংবাদ ব্রিফিংয়ে জানানো হয়, জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দেওয়া এই দুই ছাত্রনেতার পদত্যাগপত্র গ্রহণের পর প্রধান উপদেষ্টা।